আ এবার আমি একটু জানতে চাইছিলাম যে আমাদের যেহেতু এখন সমাজ ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যে আমরা খুব স্ট্রেসফুল লাইফ লিড করি, আমাদের অফিস, আমাদের ফ্যামিলি লাইফ, আমাদের কাজকর্ম নিয়ে আমরা খুব স্ট্রেসফুল লাইফ লিড করি। এই যে মানুষ স্ট্রেসফুল হয়ে যাচ্ছে, স্ট্রেসফুল লাইফ লিড করার কারণে কি আহ, মানে মানুষদের আসলে infartility র ঝুঁকি কি বেড়ে যাচ্ছে বলে আপনি মনে করেন?
স্ট্রেস স্ট্রেসে আপনার ইনডাইরেক্টলি কোনো ইফেক্ট হয় না, ইনডাইরেক্টলি ইফেক্ট হয়। আপনি যদি যদি কোনো কাপল ওয়ান অফ দেম অথবা বোথ অফ দেম যদি স্ট্রেসফুল লাইফ লিড করে, তাদের মধ্যে যে স্বাভাবিক ফিজিক্যাল রিলেশনটা আসলে ওইভাবে হয় না এবং সে তখন আপনি জানেন যে ফিজিক্যাল রিলেশন টাইম টাইমলি হওয়া একটা পূর্ব শর্ত। আমরা এখন অনেক পেশেন্ট পাই যে বাংলাদেশ থেকে প্রচুর লোক, লক্ষ লক্ষ লোক মিডল ইস্টে চাকরি করে, তারা বাইরে থাকে, ওয়াইফরা এখানে থাকে, দুই তিন বছর পরে তারা দশ দিন পনেরো দিন এক মাসের জন্য আসে এবং তারা এক্সপেক্ট করে যে তাদের বেবি হবে ওই এক মাস সময়ের মধ্যে। কিন্তু একটা বাচ্চা হওয়ার একটা পূর্ব শর্ত হচ্ছে যে রেগুলার ফিজিক্যাল রিলেশন থাকাটা জরুরি। এবং যদি কারণ যে ওভুলেশন হয়, মা পুরা সাইকেলে একটা নির্দিষ্ট সময় ওভুলেশন হয়, ডে ফোরটিন, ডে টুয়েলভ থেকে eighteen, day eighteen of women সাইকেলে এর মধ্যে ওভুলেশনটা হয়। এবং এই ওভুলেশন মানে হচ্ছে ডিম নিঃসরণ হওয়া। ডিম ডিম বের হলেই তো ডিমকে নিষিক্ত করার প্রশ্ন আসবে, তাই না?
জি, জি, জি।
এখন ওই সময় যদি তাদের ফিজিক্যাল রিলেশন না হয়, অন্য সময় হলে আসলে কোনো বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো লাভ হয় না। তো এরকম দেখা গেছে যে অনেকে আসছে বাইরে থেকে, কিন্তু তাদের ওই যে ডেঞ্জার পিরিয়ড আমরা যেটা বলি, যখন ওভুলেশনটা হয়, ডিমটা বেরোয়, ওই সময়টা তারা পায় না। তারা হয়তো ওর পরে আসছে এবং ওই ডেঞ্জার পিরিয়ড হওয়ার আসার আগে হয়তো চলে গেছে বাইরে, যার জন্য তাদের ক্ষেত্রে দেখা যায় যে বেবি আর আসছে না। তো এইটা এই নিয়মিত ফিজিক্যাল রিলেশনটাও একটা পূর্ব শর্ত বাচ্চা হওয়ার জন্য। তো স্ট্রেসফুল লাইফে আসলে কিন্তু এই নিয়মিত এই রিলেশনটা থাকে না।
জি, অসংখ্য
হ্যাঁ, সেই জন্য অনেক সময় অ্যাডভাইস দেওয়া হয় যে you go out on vacation, কোথাও দূরে চলে যান, ঘুরে আসুন দুই চার দিনের জন্য, স্পেশালি ডেঞ্জার পিরিয়ডের সময় ঘুরে আসলে তখন স্ট্রেস অনেকটা কমে যায় ওই ওই সময়ে।
জি।
এবং সব পরিবেশ থেকে দূরে থেকে দুজন একান্তে কাটা সময় কাটানোর ফলে তাদের মধ্যে যে ফিজিক্যাল রিলেশনটা হয় এবং সেটাও টাইমলি হচ্ছে, তখন দেখা যায় যে এটার ফলটা খুব ভালো হয় in case of giving birth.
G.